একটা লোক এই ড্রাগন বাগানে বিদ্যুৎ স্পষ্ট হয়ে মারা গিয়েছিল কিছুদিন আগে।
এটা কি দেশের বাড়ি?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
এই বাগানতে মানুষ এসেছে।
আজকে আমি আপনাদের একটি ড্রাগন
ওই যে ওই বাগানে,
ওই কলেরটা
ফল বাগান ঘুরিয়ে দেখাবো।
হ্যাঁ, ওই যে ওই বাগানে।
তার পাশাপাশি ড্রাগন ফলের যে উপকারিতা রয়েছে তা আপনাদের জানাবো।
টাওয়ার ওর নাম হালিম।
তার আগে আমি বলে রাখি, এই ড্রাগন বাগানের চারপাশে বরজ বান্ধা যে তারটা হয়, সেই তার দিয়ে একবার চারিপাশ ঘিরে দিয়ে কারেন্ট দেওয়া হয়েছিল।
আসো।
এজন্য একটা লোক এই ড্রাগন বাগানে বিদ্যুৎ স্পষ্ট হয়ে মারা গিয়েছিল কিছুদিন আগে।
ড্রাগন ফল গাছ
তো আপনাদের ড্রাগন ফলের বাগানে নিয়ে আসলাম।
ফল আসে, ফল
এখন ড্রাগন ফল সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানাবো।
এটা কি দেশের বাড়ি? ওই যে ওই বাগানে।
ড্রাগন ফল, যাকে পিতায়া নামেও ডাকা হয়, এটি একটি পুষ্টিকর ও উপকারী ফল।
টাওয়ার ওর নাম হালিম।
চলুন আমরা এবার জেনে আসি ড্রাগন ফলের যে সমস্ত উপকারিতা রয়েছে সেগুলো।
আসো।
এটি অ্যান্টিঅক্সাইড সমৃদ্ধ, অর্থাৎ এতে রয়েছে বিটালাইন্স, ভিটামিন সি ও অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহকে ফ্রি রেডিকেলের ক্ষতি থেকে রক্ষা করে। ড্রাগন ফল আপনার হজমে সাহায্য করবে। ড্রাগন ফল ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করবে, হৃদরোগের ঝুঁকি কমায়, ত্বক ও চুলের যত্নে এর উপকারিতা বেশ রয়েছে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ওজন কমাতে সহায়ক।
ফল আসেনি, ফল